জাস্ট ভিডিওটা ছাড়বো, তুমি একটু তাকাও জামাই সাহেব।
এবার চুপিসরে বিয়ে করে ফেললেন আলোচিত টিকটকার মিস চকলেট খ্যাত অপূর্বা। হঠাৎ করেই অপূর্বার বিয়ের ভিডিও ভাইরাল হয়েছে নেট মাধ্যমে। এরপর থেকে নানান আলোচনা শুরু হয়েছে তার বিয়ে নিয়ে। টিকটকার মিস চকলেটও তার জীবনের পূর্ণতা লিখেছেন। প্রেমিক মর্মকেই বিয়ে করেছেন টিকটকার অপূর্বা। নিশ্চয়ই সবার মনে আছে প্রেমিক রায়হানের সাথে চিট করে ডাবল টাইমিং করতে গিয়ে কট খেয়েছিল অপূর্বা। সেই ভিডিও নিয়ে ব্যাপক আলোচনা হয়েছিল নেট মাধ্যমে। তবে সেদিনই রায়হানের সাথে সম্পর্ক পুরোপুরি ছিন্ন করে মর্মর হাত ধরেছিলেন অপূর্বা। এরপর আর কখনোই রায়হানের সাথে দেখা যায়নি অপূর্বাকে, বরং মর্মর সাথেই প্রতিনিয়ত রোমান্টিক ভিডিও বানিয়ে আসছিলেন অপূর্বা। হঠাৎ করেই বধূ সেজে অপূর্বার ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। মর্মর সাথেই গাঁটছড়া বেঁধেছেন অপূর্বা। দুজনের প্রেমের পূর্ণতা পেল অবশেষে। অপূর্বা বলেন, আমরা দুজন দুজনকে ভালোবাসি। দুজনের সিদ্ধান্তই ছিল, আর দূরে দূরে থাকা সম্ভব হচ্ছিল না, তাই পরিবারকে জানাই, তারা অনুমতি দিয়েছে আর আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। গতকাল ছোট পরিসরে অপূর্বার গায়ে হলুদের অনুষ্ঠান হয়েছে, তবে কাউকে সেভাবে জানাননি অপূর্বা। এই বিষয়ে তিনি বলেন, আসলে হুট করেই আমাদের বিয়েটা, তাই পরিবারের বাইরে কাউকেই জানানো হয়নি। একদমই পারিবারিকভাবে আমাদের বিয়ে হয়েছে। চেয়েছি নিজেদের মধ্যে অনুষ্ঠানটি সম্পূর্ণ করতে। ডাবল টাইমিং করার পর দেশ জুড়ে ব্যাপক ট্রল হয়েছিলেন মিস চকলেট খ্যাত অপূর্বা। এমনকি অধ্যয়নরত কমার্স কলেজ থেকেও তাকে টিসি দিয়ে বের করে দেওয়া হয়। তবে শেষ পর্যন্ত সেই বয়ফ্রেন্ড মর্মকে জীবনসঙ্গী করলেন অপূর্বা। ভিউয়ার্স, অপূর্বার বিয়ে নিয়ে আপনাদের কি মতামত?